আমি অ্যাস্ট্রোলজার পালমিস্ট SAKIL AHMED SIDDIQUI। আজকে আপনাদের সামনে হস্তরেখার উপরে একটি ছোট্ট টিপস বা শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব বা দেখাবো আপনাদের। বা এই ব্যাপারটি অনেকেই এড়িয়ে যান, আমরা দেখেও বুঝতে পারি না বা বুঝেও সেটাকে ধরতে পারি না, বা অনেক সময় অজ্ঞানতাবশত বোঝা যায় না, কিন্তু তার প্রভাব আমাদের জীবনে পড়ে থাকে। ব্যাপারটা হচ্ছে আমাদের হাতে বা করতলে 9টি গ্রহের অবস্থান কিন্তু রয়েছে। পাশাপাশি আমাদের হাতে অসংখ্য রেখা, প্রধান রেখা, অপ্রধান রেখা রয়েছে। তার পাশাপাশি কিন্তু আমাদের হাতে অনেকগুলি চিহ্ন তৈরি হয়, যেগুলোকে শুভ এবং অশুভ বলেও বিচার বিবেচনা করা হয়। এই চিহ্নগুলির মধ্যে কিছু চিহ্ন রয়েছে শুভ এবং কিছু চিহ্ন রয়েছে অশুভ। যেমন শুভ চিহ্নর মধ্যে কি, শুভ চিহ্নের মধ্যে যদি আমরা দেখি তবে আমরা শুভ চিহ্নের মধ্যে বক্স চিহ্নটাকে শুভ বলতে পারি। শুভ চিহ্নর মধ্যে আমরা কিন্তু ত্রিশূল চিহ্নটাকে কিন্তু শুভ বলতে পারি। শুভ চিহ্নর মধ্যে আমরা কিন্তু ত্রিভুজ চিহ্ন, উচ্চমুখী ত্রিভুজ চিহ্নকে আমরা শুভ বলতে পারি, বা খাড়া চিহ্ন যেগুলো থাকে সেগুলোকে আমরা শুভ বলতে পারি, বা কিছু সার্কেল টাইপের চিহ্ন থাকে সেটাকে আমরা শুভ বলতে পারি। এবং অশুভ চিহ্নর মধ্যে যদি বলি তাহলে প্রথমেই আসবে তিল, এটাকে অশুভ চিহ্ন বলা হয়। দ্বিতীয়ত যেটা আসবে সেটা হচ্ছে আমরা ক্রস মার্ককে অশুভ চিহ্ন বলে থাকি, আমরা বদ্বীপ চিহ্নকে অশুভ চিহ্ন বলে থাকি, আমরা শৃঙ্খল চিহ্নকে অশুভ চিহ্ন কিন্তু বলে থাকি। যেমন এটা শৃঙ্খল চিহ্ন, এটা কিন্তু অশুভ চিহ্ন বলে থাকি। বা অনেক সময় এমন হয় যে একটি রেখা আরেকটি রেখার উপর দিয়ে বেরিয়ে গেছে এবং দুটি মুখ তৈরি করেছে, এটাকে অশুভ চিহ্ন বলে থাকি। এবং বিশেষ করে মূল রেখাগুলির ওপরে, মূল রেখা যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছি, এখানে রয়েছে হৃদয় রেখা, এটি মূল রেখা বা প্রধান রেখা। মস্তিষ্ক রেখা, সেটি মূল রেখা বা প্রধান রেখা। আয়ু রেখা, সেটি মূল রেখা বা প্রধান রেখা। এই ভাগ্য রেখা, সেটি মূল রেখা বা প্রধান রেখা। এই রেখাগুলির ওপরে যখন সেই চিহ্নগুলি থাকে, সে তিল হোক, সেটা জপ চিহ্ন হোক, সেটা ক্রস চিহ্ন হোক, বা সেটা দ্বীপ চিহ্ন হোক, প্রত্যেকটা চিহ্ন কিন্তু অশুভ চিহ্ন। ঠিক ওই রকমই এই রেখাগুলির ওপরে যখন শুভ চিহ্নগুলি থাকে, সেই শুভ চিহ্নগুলিও কিন্তু উন্নতির কারক। যেমন এই ত্রিভুজ চিহ্ন উন্নতির কারক, ডমরু চিহ্ন হয় একটা, যেটা এরকম হয় অনেকটা দেখতে, ডমরু চিহ্নটা এরকম হয় অনেকটা দেখতে, এটা শুভ চিহ্ন। বৃহস্পতির স্থানে এই ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা শুভ চিহ্ন। এই মঙ্গলের ক্ষেত্রে একটা বক্স চিহ্ন দেখতে পাচ্ছেন, শুভ চিহ্ন। তো এই সমস্ত চিহ্নগুলি যদি প্রধান বা মূল রেখার ওপরে থাকে অবশ্যই সেটা শুভ।
এবার ঠিক ওইরকমই এই অশুভ চিহ্ন যদি আমাদের ঠিক ওই প্রধান রেখার উপরে থাকে, কিংবা এগুলো হচ্ছে সব প্রধান রেখা, প্রধান রেখার উপরে থাকে, কিংবা প্রধান প্রধান যে গ্রহ পর্বত অবস্থান রয়েছে, যেমন বৃহস্পতি রয়েছে, শনি রয়েছে, রবি রয়েছে, বুধ রয়েছে, চন্দ্র রয়েছে, শুক্র রয়েছে, হ্যাঁ এখানে রাহু রয়েছে, এই মঙ্গল রয়েছে, এখানেও খানিকটা মঙ্গলের স্থান রয়েছে, এই কেতু রয়েছে। তো এই স্থানগুলিতে যদি থাকে তবে কিন্তু অবশ্যই সে গ্রহের শুভত্ব, সেই গ্রহের যে শক্তি আমরা পাই, যে এনার্জি পাই বা যে পাওয়ারটা পাই বা যে শুভ কারকত্ব থাকে সেই গ্রহের কিন্তু নষ্ট করে দেয়। একমাত্র বৃহস্পতির স্থান ছাড়া এই স্থানে ক্রস চিহ্নটা শুভ, বাদবাকি যে কোনো ক্ষেত্রে এই ক্রস চিহ্ন কিন্তু একদম অশুভ। কিন্তু ক্রস চিহ্ন বাদে যে কোনো চিহ্ন, জাল চিহ্ন বলে নিন বা দ্বীপ চিহ্ন বলুন বা শৃঙ্খল চিহ্ন বলুন, যে কোনো চিহ্নই থাক, প্রত্যেকটা চিহ্ন কিন্তু অশুভ। এই হাতে আমরা দেখতে পাচ্ছি এই হাতে একটি বিশেষ জায়গা আছে এবং যেখানে পরপর দুটি ক্রস মার্ক আছে এবং সেই ক্রস মার্ক নিয়ে আলোচনার জন্য আপনাদের সামনে আসা। এবার আমরা জানি প্রত্যেকটা গ্রহের কার্যকারিতা সম্পর্কে আমাদের জানা আছে কম বেশি। এবার এই প্রত্যেকটি গ্রহের কিছু শুভ দিক রয়েছে এবং যখন শুভ চিহ্নগুলি এই গ্রহের অবস্থানে বা গ্রহের উপরে ওঠে তখন কিন্তু সে শুভ ফল দিয়ে থাকে। কিন্তু এই গ্রহের স্থানেই যদি অশুভ চিহ্নগুলি থাকে তো কিন্তু অশুভ ফল দিয়ে থাকে। আচ্ছা, এবার দেখি এই হাতটার মধ্যে আসলে আছে কি। এই হাতের প্রতিটি পর্বত কিন্তু এখানে শুভ রয়েছে। এই হচ্ছে বৃহস্পতি, শনি, রবি, বুধ, এই হচ্ছে শুক্র, এই হচ্ছে চন্দ্র, এবার এই হচ্ছে রাহু এবং এই হচ্ছে মঙ্গল। প্রতিটি স্থান কিন্তু শুভ। এবার এই ব্যক্তির বয়স খুব খারাপ হলেও 42 থেকে 45-এর মধ্যে। ইনি আমার একজন ক্লায়েন্ট, এনার সাথে আজকে কথা হয়েছে আমার। তো এনার হাতের চন্দ্রের স্থানটাকে যদি আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি তো দেখতে পারবো এনার চন্দ্রের স্থানে পরপর দুটো ক্রস মার্ক রয়েছে, এই এক, এই দুই। খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করে বুঝতে পারলাম যে এনার হাতে দুটি পরপর ক্রস মার্ক রয়েছে এবং দেখুন মঙ্গলের স্থানে কিন্তু একটা তিল দেখা যাচ্ছে। সেকেন্ড, থার্ড যেটা হচ্ছে লাইফ লাইন এই জায়গাটার মধ্যে একটু ক্রসের জায়গা তৈরি করেছে ভাগ্যরেখার ওপরে। এবার যদি আয়ুরেখাটাকে ভালো করে দেখি তো আয়ুরেখাকে দেখুন এখান থেকে একাধিকবার এখানে কিন্তু মার্শাল লাইন রয়েছে একটা, এই মার্শাল লাইন রয়েছে, পাতলা করে একটা মার্শাল লাইন এখানে আপনারা দেখতে পারবেন, একটা পাতলা করে মার্শাল লাইন রয়েছে। এবার যখন এর চন্দ্রের, জাতকের চন্দ্রের স্থান আমি দেখলাম যে চন্দ্রের স্থানে পরপর দুটো ক্রস মার্ক রয়েছে, এটা আপনাদেরকে একটু ভালো করে আরও দেখাই। এই ছবিটিতে আপনারা একটু ভালো করে আরও দেখতে পারবেন। এখানে দেখলে দেখতে পারবেন এই এক ক্রস মার্ক এবং এই জায়গায় আরেকটি ক্রস মার্ক রয়েছে। চন্দ্রের স্থানে পরপর দুটো ক্রস মার্ক, যদিও ব্যক্তির চন্দ্রের স্থান কিন্তু অত্যন্ত শুভ। তার মানে চন্দ্র আমাদের মন মানসিকতার কারক, চন্দ্র আমাদের ভ্রমণের কারক, সৌন্দর্যের কারক, চন্দ্র আমাদের মাতৃকারক গ্রহ, চন্দ্র আমাদের মনের সুখ দিয়ে থাকে, মানসিক হীনমন্যতা দুর্বলতা দূর করে, চন্দ্র আমাদের উন্নতির কারক, চন্দ্র আমাদের মানে পরিবেশের কারক, চন্দ্র আমাদের সমস্ত কিছু মনের উপরে যা ডিপেন্ড করছে তার কিন্তু কারক। তো ব্যক্তি এই চন্দ্র শুভ আছে বলে কিন্তু অত্যন্ত দয়ালু প্রকৃতির, অত্যন্ত কাইন্ড হার্টেড, অত্যন্ত পরোপকারী ব্যক্তি, মাতৃভক্ত ব্যক্তি বা দানশীল ব্যক্তি, ক্ষমাশীল ব্যক্তি কিন্তু এই ব্যক্তি। কিন্তু রিসেন্টলি কি হয়েছে ঘটনাটি, এই চন্দ্রের স্থানে যেহেতু ক্রস মার্ক রয়েছে, তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম জল দিয়ে কোনো ফাড়া হয়েছে কিনা। এবার যদি আয়ুরেখাটাকে দেখেন তো দেখতে পারবেন আয়ুরেখাটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক তার মাঝ বরাবর কিন্তু গল্পটা হয়েছে, বা মাঝ বরাবরের একটু পরে গল্পটা হয়েছে। তার মানে দেখুন এখানে এটা যদি 35 হয় তাহলে এই জায়গাটাকে দেখুন এটা 40-42 ইন্ডিকেট করছে। এবার এই ব্যক্তির একটা ফাড়া তো মায়ের সাইড থেকে এসছে, যেহেতু চন্দ্রকারক মায়ের গ্রহ, চন্দ্র মাতৃকারক গ্রহ, বা সেখানে কেউ এমন আছে ব্যক্তি যেটা মাতৃকারক হতে পারে, বোনের হতে পারে, বোন কারক হতে পারে, বোনের স্থানীয় হতে পারে, যার দ্বারা ক্ষতি হচ্ছে ব্যক্তির। দ্বিতীয়ত হচ্ছে এই দ্বিতীয় যে স্পট আছে এটা জল দিয়ে তার ফাড়া বোঝাচ্ছিল বা ফাড়া বোঝাচ্ছে। এবং ব্যক্তিকে যখন আমি জিজ্ঞেস করলাম যে এটা কি জল দিয়ে কোনো দুর্ঘটনা বা জল দিয়ে কোনো আঘাত আপনি পেয়েছেন বা এমন কোনো ঘটনা ঘটেছে যেটা জল দিয়ে হয়েছে, তো ব্যক্তির উত্তর ছিল উনি কিছুদিন আগে বা কিছু সময় আগে, মাসখানেক বছরখানেক আগে উনি বন্ধুর সাথে দীঘা ঘুরতে গিয়েছিলেন। কোথায় গিয়েছিলেন? দীঘাতে ঘুরতে গিয়েছিলেন। এবং সেখানে কিন্তু ওনার ডুবে যাওয়ার একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছিল, কিন্তু ওনার বন্ধুর সৌভাগ্যে, ওনার বন্ধুর দয়ায়, ওনার বন্ধুর সহযোগিতায়, ওনার বন্ধুর সাহায্যে কিন্তু এখান থেকে তিনি উদ্ধার পেয়েছেন। এবার যেহেতু চন্দ্রের স্থানে ক্রস মার্ক রয়েছে, এটা ফাড়া দেখাচ্ছে, তো উদ্ধারের জায়গা কোথায়? এবার উদ্ধারের জায়গাটুকু যদি দেখতে হয় তাহলে এখানে দেখুন এনার শুক্র সামাজিক গ্রহ ভালো রয়েছে, বৃহস্পতি এনার ভালো রয়েছে, ভগবান হোক, ভগবান রূপে কোনো ব্যক্তি হোক, কোনো বন্ধু হোক, উচ্চবর্গের ব্যক্তি হোক, মানে বন্ধুস্থানীয় তার থেকে বড় সিনিয়র দাদা হোক, কেউ হোক, যারা সিনিয়র হচ্ছে তারা তাকে কিন্তু অবশ্যই রক্ষা করবে। চন্দ্র এখানে ভালো রয়েছে, চন্দ্র ভালো থাকলে পরে মানুষের সাথে সম্পর্ক, বৃহস্পতি ভালো থাকলে মানুষের সাথে সম্পর্ক, এবং শুক্র ভালো থাকলে কিন্তু সেই ব্যক্তি একটু মিশুকে প্রকৃতির হয়। কাজেই এখানে বন্ধুর দয়ার ইঙ্গিত আমরা তিনটে সাইড থেকে অলরেডি পেয়ে গেলাম। এবং যেটা মূল কারণ, যেটা তিনি ডোবেননি বা তার কোনো ক্ষতি হয়নি, তার মানে তার প্রমাণ মানে মূলত প্রমাণ রয়েছে তার আয়ুরেখা কিন্তু কোথাও ভগ্ন নেই। এবার যদি ভালো করে একটু দেখি তো আয়ুরেখার এখানে একটু আঘাতের সাইন রয়েছে, চিহ্ন রয়েছে, কিন্তু আয়ুরেখা কোথাও ভগ্ন নেই। এখানে মার্শাল লাইন রয়েছে কিন্তু, তো মার্শাল লাইন রয়েছে বলে সেভ করে নিয়েছে। ভাগ্যরেখা কোথাও ভগ্ন হয়নি, আয়ুরেখা কোথাও ভগ্ন হয়নি, সেই কারণে ওনাকে সেভ করে নিয়েছে। ওনার বৃহস্পতি ভালো শুভ আছে বলে সেভ পেয়েছে, উনি শুক্র ভালো আছে বলে সামাজিক জায়গা থেকে বন্ধু বান্ধবের স্থান থেকে তিনি হেল্প পেয়েছেন। ওনার চন্দ্র ভালো আছে, উনি প্রত্যেকের জন্য কাইন্ড হার্টেড, ফলে ভগবান তাকে কোনো না কোনোভাবে সেভ করেছে, কারো না কারো দ্বারা সেভ করেছে। এই তো ছিল দেখানোর ব্যাপার। কোনো ব্যক্তির হাতের চন্দ্রের স্থানে যদি কোনো ক্রস মার্ক থাকে, কোনো যদি শৃঙ্খল চিহ্ন থাকে, তবে অবশ্যই কিন্তু কোনো দুর্ঘটনা, যাত্রায় ফাড়া, অ্যাক্সিডেন্ট, মাতৃস্থানীয় ব্যক্তির দ্বারা ক্ষতি, মায়ের দ্বারা ক্ষতি, মাতৃ সম্পত্তি হানি, ভ্রমণে বাধা বা কোনো গুপ্ত ষড়যন্ত্র, সেখানে ফিমেল ইনভলভ থাকবে, তার দ্বারা কিন্তু ক্ষতি হতে পারে। তো যার যার হাতে রয়েছে প্রত্যেকে সাবধান এবং ভ্রমণে তারা সাবধান, স্কিন সমস্যা থেকে সাবধান এবং বিশেষ করে যাদের চন্দ্রের স্থানে কোনো রকম এই ক্রস চিহ্ন, তিল চিহ্ন রয়েছে, তাদের মধ্যে কিন্তু সোসাইটাল টেন্ডেন্সি, আত্মহত্যার টেন্ডেন্সি, গুপ্তভাবে নিজেকে শেষ করে নেওয়ার টেন্ডেন্সি একটা থাকে। আজকে এই পর্যন্তই। যদি এরকম কোনো টপিক নিয়ে আপনাদের জানতে হয় অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন কার কার হাতে এই চিহ্নটি রয়েছে। ধন্যবাদ।